একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ পাবেন না। আর গাড়িতে হচ্ছে সামনে আপনার বডি সেন্সর পাবেন, সামনে পিছনে টোটাল 8টা সেন্সর পেয়ে যাবেন। সামনের গ্লাস 100% অরিজিনাল আছে এবং হচ্ছে আপনার ব্রেক সেন্সর পাবেন। এই যে দেখেন স্টিকার দেওয়া আছে।
জি
এটা হচ্ছে পুশ স্টারের গাড়ি, অরিজিনাল লাইট যেটা সেটাতেই থাকে। আর গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন। এই যে পিছনে স্টিকারগুলো আছে।
বন্ধু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট 1-এ আমাদের শোরুমটা অবস্থিত এবং মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে থাকছে হচ্ছে টয়োটা প্রিমিও এফ, আর এছাড়াও কয়েকটা প্রিমিও আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারবেন। আর এখন যে গাড়িটার বিষয়ে কথা বলবো এটা হচ্ছে মডেল 2016 এবং 20-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। আর হচ্ছে গাড়ির কন্ডিশন যদি বলি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ পাবেন না। আর গাড়িতে হচ্ছে সামনে আপনার বডি সেন্সর পাবেন, সামনে পিছনে টোটাল 8টা সেন্সর পেয়ে যাবেন।
জি,
আর গাড়িটা হচ্ছে তেলের গাড়ি, এটা হচ্ছে হ্যাঁ নিউ শেপের গাড়ি, এফএল প্যাকেজের।
নিউ শেপ ভাই,
16 কিন্তু আবার ওল্ড শেপও আছে, কিন্তু এটা ওল্ড শেপ না, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি। আর গাড়ির যদি ওভারঅল কন্ডিশন বলি, প্রত্যেকটা জিনিস ফ্রেশ আছে ভাইয়া। টায়ারের কন্ডিশনটা একটু দেখান, টায়ারের কন্ডিশনটা না দেখলেই না। দেখেন ইয়োকোহামা ব্র্যান্ডের টায়ারটা ব্যবহার করা হয়েছে এবং 4টা টায়ারই কিন্তু নতুনের মতো আছে।
সামনে গ্লাস।
সামনের গ্লাস 100% অরিজিনাল আছে এবং হচ্ছে আপনার ব্রেক সেন্সর পাবেন। এই যে দেখেন স্টিকার দেওয়া আছে।
জি
গাড়িটা সব কিছু অরিজিনাল আছে ভাই, একটা লাইট, কোনো ব্যাক লাইট, হেডলাইট এগুলো কোনো কিছু চেঞ্জ হয় নাই। আর ভিতরে কন্ডিশনটা দেখেন, এটা হচ্ছে পুশ স্টারের গাড়ি।
জি জি, 25 স্টার্ট।
জি, আর পিছনের সাইডটা একটু দেখে দিই ভাই, দেখেন এই যে প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ। আসলে যে ভদ্রলোক ব্যবহার করছেন উনি অনেক শৌখিন ছিল, যার কারণে দেখেন গাড়ির 4টা টায়ার কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু এই টায়ারগুলো কিন্তু খুব মানে পপুলার এবং খুব ব্র্যান্ডেড টায়ার এগুলা, যার কারণে উনি ভালো জিনিসটা ব্যবহার করছে। আর গাড়ির এই যে নাম্বার প্লেটটা দেখেন, সবসময় নাম্বার প্লেট দেখাই, দেখেন অনেক সময় ঘষা মাজা থাকে, একদম ফ্রেশ।
জি,
গাড়িটা স্টিল বাম্পার ব্যবহার করা হয়নি, এভাবে চলছে। আর পিছনে এই যে বডি সেন্সর, আমি একটু ব্যাকডালাটা দেখাই দিব ভাইয়া। এই যে দেখেন ভাই ব্যাকডালার এই যে কার্গো স্পেসটা দেখেন, আপনারা যারা এই গাড়িটা তেলে ব্যবহার করবেন তারা এই স্পেসে প্রচুর পরিমাণ জায়গা পাবেন, আপনারা চাইলে লাগেজ নিতে পারেন। বা এই যে দেখেন ভিতরের, এটা কিন্তু 100% অরিজিনাল, এখানে কিন্তু কোনো কালার হয় নাই এবং বাইরেও কোথাও কালার হয় নাই, প্রত্যেকটা জিনিস ভালো আছে এবং প্রত্যেকটা লাইটের মধ্যে কৈটো লেখা আছে। আর কৈটো লাইট মানে হচ্ছে জাপানিজ অরিজিনাল লাইট যেটা, সেটাতেই থাকে। আর গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন। এই যে পিছনে স্টিকারগুলো আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। আর ভাইয়া একটু সামনে চলে আসেন, আমরা ইঞ্জিন সাইডটা একটু দেখাই দিই।
এবং এটা 25 স্টার্ট ভাই।
জি, পুশ স্টার্টের গাড়ি, আর আমরা অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ গাড়িটা আসলে দেখানোর চেষ্টা করতেছি। তারপরও যারা এই গাড়িটা যারা পছন্দ করবেন তারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং গাড়িগুলো আপনারা টেস্ট ড্রাইভ করে দেখতে পারবেন। এই যে দেখেন ভিতরের সাইডগুলো, একটা গাড়ি কি পরিমাণে ফ্রেশ থাকলে এরকম থাকে, অরিজিনাল কালারের গাড়ি আমি যেটা বলছি। এই যে দেখেন ভিতরের সাইডগুলো সবগুলো কিন্তু আপনার কালার অরিজিনাল এবং বনারের স্টিকার, হিট প্রুফটা দেখেন, রাফ ইউজ হইলে এটা এতটা ফ্রেশ থাকতো না, এগুলো নষ্ট হয়ে যেত।
জি, সিসি হচ্ছে 1500।
জি, এটার মডেলটা আমি আরেকবার বলে দিই ভাই, এটা 16-র মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, তেলে চলা গাড়ি, আর হচ্ছে পুশ স্টারের গাড়ি, এফএল প্যাকেজের এটা।
দামটা কত চাচ্ছেন?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 31,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা ভাইয়া স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা আরও যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা ফোনে দিবেন, আমরা এনি টাইম আপনাদের সাথে যোগাযোগ করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।